সোহানার কথা শুনে আমি উঠে শক্ত করে ওকে জড়িয়ে ধরলাম। তোকে কোথাও যেতে দেব না আমি।
আরে পাগল, একটু আস্তে করে ধর, আমার তো জীবন বের হয়ে যাচ্ছে।
আগে বল, আমায় ছেড়ে কোথাও যাবি না?
আচ্ছা যাব না, এখন চল নামাজ পড়বি।
তারপর দুজনে নামাজ পড়ে বাগানে গেলাম।
রাফি জানিস, আমার বিশ্বাস তুই ভালো রেজাল্ট করবি।
আচ্ছা, আমার রেজাল্ট নিয়ে এত না ভেবে তুই নিজেরটা নিয়ে ভাব।
চুপ, তোকে ডাক্তার হতে হবে, আমি এটাই জানি।
যদি আমি পাশ না করি?
কি বললি হনুমান?
স্যার প্লিজ স্যার, আমায় ব্যথা করছে।
ছাড়বো না।
আচ্ছা বল, তুই আমায় নিয়ে এত ভাবিস কেন?
কারণ তোকে আমি উদাহরণ হিসেবে দেখতে চাই, যে কেউ যেন বলে জীবনে শেষ বা অসম্ভব বলে কিছু নেই, তার প্রমাণ রাফি।
আমি আর বসে থাকতে পারলাম না, চলে আসলাম উঠে। এতটা মনের মধ্যে জায়গা করে 2 দিন পর হারিয়ে যাবে মেয়েটা, এটা ভাবলে নিজের নিঃশ্বাসটাই যেন বন্ধ হয়ে আসে আমার। আমার জীবনটা এমন করে সাজিয়ে দেওয়ার কি দরকার ছিল ওর, যখন নিজেই চলে যাবে। এর মধ্যে আন্টি এলেন।
রাফি, কি হয়েছে?
আমি চোখ থেকে পানি মুছে নিলাম। কিছু না আন্টি।
আমি জানি তুমি সোহানার কথা ভাবছো, কিন্তু বাবা কি বলতো, ও চলে গেলে আমি কি নিয়ে থাকবো? শেষ সম্বল তো ছিল আমার এই মেয়েটাই। আল্লাহ তাকেও নিয়ে যেতে চাচ্ছে। প্রতিটা মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা অনুভব করি আমি।
আন্টি, এমনভাবে কাঁদবেন না। সোহানা আমাদের মাঝে যে কয়দিন আছে একদম বুঝতে দেওয়া যাবে না এটা যে ওর শেষ সময়। এই কয়টা দিন আমরা ওর অনেক খেয়াল রাখব। দুপুর 12টা, সোহানা এসে বলল,
রাফি দেখ তো ইন্টারনেটে রেজাল্ট বের হয়েছে কিনা।
হুম, এখনই পাওয়া যাবে।
তাড়াতাড়ি দেখ।
আরে বাবা, দেখবো তো, তুই এত পাগল হচ্ছিস কেন?
আচ্ছা রাফি, তুই ডাক্তার হওয়ার পর প্রথম কার চিকিৎসা করবি?
তোর মাথায় কি সারাদিন শুধু আমাকে নিয়ে চিন্তা থাকে? বিয়ার পর তো জামাই তোরে 3 বেলা নিয়ম করে পিটানি দিবে।
গাধারাম, এবার দয়া করে রেজাল্টগুলো দেখুন আর আমায় উদ্ধার করুন। আমাকে আবার একটা জায়গায় যেতে হবে।
কোথায় যাবি?
তোর কাছে সবকিছুর কৈফিয়ত দিতে পারবো না।
আমি অনেকটা ভয় নিয়ে রেজাল্ট দেখলাম, তবে আমারটা না, সোহানারটার। ওর রেজাল্ট ভালোই হয়েছে, 4.80। এখন ভয় করছে আমারটা দেখার সময়। আল্লাহ জানে কি হয়। এই রেজাল্টটার সাথে কত কিছু জড়িত, বিশেষ করে সোহানা, ওর সম্মান আর খুশি দুটাই মিশিয়ে আছে এর সাথে।
হ্যাঁ, আমার রেজাল্ট সোহানার কথা মতোই হলো। আমি গোল্ডেন A+ পেয়েছি। আমার রেজাল্ট দেখে সোহানা আমায় জড়িয়ে ধরে কান্না করে দিল।
আজকের মতো খুশি আমি এর আগে কোনোদিন হইনি। চল, আমাদের একটা জায়গায় যেতে হবে।
এখন আবার কোথায় যাবি?
আমি মানত করেছিলাম তুই যদি গোল্ডেন A+ পেয়ে পাশ করিস তাহলে আমি এতিম বাচ্চাদের খাওয়াবো।
আমি কি বলবো ভেবে পাচ্ছি না। মেয়েটার এত উদারতা দেখে একটা মানুষ কি করে এত উদার মনের মানুষ হতে পারে, সেটা এই পরিবারে না আসলে বুঝতে পারতাম না। তারপর সন্ধ্যায় আমি আর সোহানা বের হলাম। ও এতিম বাচ্চাদের খাবার দিচ্ছে আর আমি পাশে দাঁড়িয়ে আছি।
রাফি, জানিস এই বাচ্চাদের মুখের হাসিটা দেখলে কেন জানি মনটা ভালো হয়ে যায়।
তারপর থেকে শুরু হয় সোহানার আমার উপর শাসন। পড়া ছাড়া আর অন্য কিছুর সুযোগ নেই। আমি সোহানার হাত ধরলাম। সোহানা, তুই না আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছিস। মনে হয় আমি তোর প্রেমে পড়ে যাব, যেই হারে দিন দিন সুন্দর হচ্ছিস।
তাই নাকি? তা আমার এত গুণগান গাওয়ার মতলবটা কি জানতে পারি?
আরে এত পরে কি করবো, চল ঘুরে আসি।
আমি জানতাম আপনি এমন আবদার করবেন, কিন্তু স্যার।